আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তারা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রকাশিত হয়, যেখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রার্থীদের বয়সসীমা একুশ থেকে বত্রিশের মধ্যে হতে হবে। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরু তারিখ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বাংলার সময় সকাল দশটা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বাংলার সময় রাত এগারোটা উনষাট মিনিট। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীদের বয়সসীমা দেওয়া আছে পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের বয়স একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো চলুন আমরা সার্কুলারে বিস্তারিত দেখি। সাধারণ ক্যাডারসমূহ ও ক্যাডারের পদসমূহ আপনারা দেখতে পাচ্ছেন। বিসিএস প্রশাসন ক্যাডার, সেখানে সহকারী কমিশনার পদে দুইশোটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হইতে এইচএসসির পরীক্ষা পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের সিজিপিএ জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। মানে আপনাদের চার বছর মেয়াদী অনার্স কিংবা হচ্ছে আপনার মাস্টার্স পাশ করা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা সকল ক্ষেত্রে পদের ক্ষেত্রে একই। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পদটি আছে বিসিএস পররাষ্ট্র বিষয়ক, এখানে সহকারী সচিব পদে পনেরোটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। আর তিন নম্বরে বিসিএস পুলিশ সহকারী পুলিশ সুপার, এখানে একশোটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে। বিসিএস আনসার, এখানে পদের নাম সহকারী পরিচালক অথবা সহকারী জেলা কমান্ড্যান্ট বা সমমান, এখানে আটটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। বিসিএস নিরীক্ষা ও হিসাব মহা হিসাব সহকারী মহা হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা তেইশটি। বিসিএস কর সহকারী কর কমিশনার, এখানে পদ সংখ্যা একশো চারটি, অনেক পদ। বিসিএস শুল্ক ও আবগারি সহকারী কমিশনার শুল্ক ও আবগারি, এখানে পঞ্চাশটি পদ। বিসিএস সমবায়, এখানে পদসংখ্যা চারটি। বিসিএস রেলওয়ে সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা চারটি। দ্বিতীয় দশ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস তথ্য, এখানে সহকারী পরিচালক অথবা সহকারী অফিসার অথবা গবেষণা কর্মকর্তা অথবা সমানের পদ।
এখানে পদের সংখ্যা বাইশটি। সহকারী পরিচালক অনুষ্ঠান, এখানে পদের সংখ্যা চোদ্দোটি। সহকারী বার্তা নিয়ন্ত্রক, এখানে পদের সংখ্যা ষাটটি। মোটামুটি এখানে একুশ তেতাল্লিশটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে বিসিএস তথ্য ক্যাডারে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমানের ডিগ্রি। তবে প্রার্থী জীবনে একাধিক তৃতীয় শ্রেণী বা জিপিএ গ্রহণযোগ্য নয়। বিসিএস ডাক সহকারী পোস্টমাস্টার জেনারেল বা সমানের পদ, এখানে পদের সংখ্যা তেরোটি। বিসিএস পরিবার পরিকল্পনা, এখানে পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাধারণ, এখানে পদের সংখ্যা অনেকগুলো আছে বাষট্টিটি। বিসিএস খাদ্য সহকারী খাদ্য নিয়ন্ত্রক বা সমানের পদ, এখানে পদের সংখ্যা একটি। প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারসমূহ বা ক্যাডারে প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস পরিসংখ্যান পরিসংখ্যান কর্মকর্তা, এখানে পদ সংখ্যা ষাটটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি অথবা গণিতে প্রথম শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্য বিভাগের যে কোনো শাখায় অথবা সমাজবিজ্ঞান বিষয়ে সমমানের ডিগ্রি অথবা উল্লেখিত যে কোনো বিষয়ে একটি বিষয়ে একটি বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে অনার্স ডিগ্রি। এখানে পদ সংখ্যা ষাটটি আগে বলেছি। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস রেলওয়ে প্রকৌশল সহকারী নির্বাহী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পূর্ব কৌশল মানে আপনার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস। তারপর সহকারী যন্ত্র প্রকৌশলী, এখানে পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস। সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশল, এখানে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে তড়িৎ কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস। সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক, এখানে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে তড়িৎ কৌশল, যন্ত্র কৌশল, প্রকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস। সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী, এখানে পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে তড়িৎ কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস।
বিএস বিসিএস সড়ক ও জনপথ সহকারী প্রকৌশলী সিভিল, এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস। বিসিএস তথ্য সহকারী বেতার প্রকৌশল, এখানে পদসংখ্যা পঁচিশটি, অনেকগুলো পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফলিত পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাস্টার্স ডিগ্রি অথবা উক্ত বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স ডিগ্রি অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মাইক্রোওয়েভ এ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশল সহকারী প্রকৌশলী, এখানে পদসংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E এর এ এবং বি সেকশন পাস। বিসিএস বন সহকারী বন সংরক্ষক, পদসংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বনবিদ্যা অথবা বিএসসি কৃষি অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণী বিজ্ঞান অথবা মৃত্তিকা পানি ও পরিবেশ বিজ্ঞান বিষয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উল্লেখিত বিষয় চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয় প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস মৎস্য উপজেলা মৎস্য কর্মকর্তা, এখানে পদসংখ্যা তিরিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মৎস্য বিষয়ে অনার্স অনার্স সহ ডিগ্রি। বিসিএস পশু সম্পদ veterinary surgeon, scientific officer, lecturer, post store officer সমানের পদ। এখানে পদসংখ্যা পঁয়তাল্লিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে doctor of veterinary medicine D V M degree সহ রেজিস্টার ভেটেরিনারি প্র্যাকটিশনার হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা এবং পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে B S C honours degree. Scientific officer, lecturer, প্রাণী পুষ্টি কর্মকর্তা, officer in charge, zoo officer, publicity officer, animal production officer, poultry development officer, assistant poultry extension officer সমানের পদ। এর পদসংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পশু পালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে বিএসসি অনার্স ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা এবং পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে বিএসসি ডিগ্রি।
বিসিএস কৃষি, কৃষি অধিদপ্তর কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, কীট তত্ত্ববিদ, প্রকাশনা অফিসার, ইনস্ট্রাক্টর, বীজ বিশ্লেষক, নমুনা সংগ্রহ সংগ্রহ অফিসার সমমানের পদ। এখানে পদ সংখ্যা হচ্ছে একশো আটষট্টিটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষি অনার্স ডিগ্রি, এগ্রিকালচারে অনার্স ডিগ্রি এখানে দরকার। এখানে পদ সংখ্যা একশো আটষট্টিটি, অনেক পদ। তারপর হচ্ছে মৃত্তিকা ইনস্টিটিউট উন্নয়ন, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মৃত্তিকা ও পানি পরিবেশ বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে মৃত্তিকা বিজ্ঞান বিষয়ে এগ্রিকালচার ইন সয়েল সায়েন্স তৃতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষিতে কৃষি রসায়ন বিষয়ে এগ্রিকালচার সয়েল ইন কেমিস্ট্রি দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষি অনার্স ডিগ্রি। কৃষি বিপণন অধিদপ্তর সহকারী পরিচালক কৃষি বিপণন কর্মকর্তা, এখানে পদসংখ্যা বাহান্নটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি কৃষি অর্থনীতি সম্মান বা বিসি বিএসসি কৃষি ব্যবস্থাপনা সম্মান বা কৃষি বিপণন সম্মান বিষয় ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমানের জিপিএতে জিপিএ। বিসিএস সহকারী সার্জন, বিসিএস স্বাস্থ্য সহকারী সার্জন, এখানে পদসংখ্যা তেরোশো একত্রিশটি, এমবিবিএস অথবা সমানের ডিগ্রি। সহকারী ডেন্টাল সার্জন, এখানে পদসংখ্যা তিরিশটি, বিডিএস অথবা সমানের ডিগ্রি। বিসিএস পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার বা সমমানের কারিগরি মেডিকেল, এখানে পদসংখ্যা একশো আটত্রিশটি। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল বিএমডিসি কর্তৃক স্বীকৃত এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি, বিএমডিসি কর্তৃক কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশন প্রাপ্ত। বিসিএস গণপূর্ত সহকারী প্রকৌশলী সিভিল, এখানে পদসংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুর প্রকৌশলে বিসিএ বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে A M I E A A এবং বি সেকশন পাস। সহকারী প্রকৌশলী, এখানে পদসংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ কৌশল যন্ত্র কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে A M I E A এবং বি সেকশন পাস। এখানে সর্বমোট পদ সংখ্যা হচ্ছে আঠারোশো তিরাশিটি। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি কলেজসমূহের জন্য, বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজসমূহের জন্য প্রভাষক বাংলা, বাংলা হচ্ছে একশো বত্রিশটি। এখানে বাংলা বিষয়ে আপনাদের অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে।
প্রভাষক ইংরেজি, এখানে পদসংখ্যা সাতাত্তরটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় প্রথম শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের জীবিত জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স স্নাতক সম্মান ডিগ্রি। প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, এখানে চার বছর মেয়াদী রাষ্ট্রবিজ্ঞান অনার্স থাকলে আপনারা আবেদন করতে পারেন। এখানে পদসংখ্যা নব্বইটি। প্রভাষক দর্শন, এখানে পদসংখ্যা আটচল্লিশটি। প্রভাষক অর্থনীতি, এখানে পদসংখ্যা তেষট্টিটি। প্রভাষক প্রাণীবিদ্যা, এখানে পদসংখ্যা পনেরোটি। প্রভাষক ইতিহাস, এখানে পদসংখ্যা তিরিশটি। প্রভাষক সমাজকল্যাণ, এখানে পদসংখ্যা পঁচিশটি। প্রভাষক রসায়ন, এখানে পদসংখ্যা পঁয়তাল্লিশটি। প্রভাষক ইসলামী শিক্ষা, এখানে পদসংখ্যা পনেরোটি। প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদসংখ্যা বত্রিশটি। প্রভাষক পদার্থবিজ্ঞান পদ পদসংখ্যা সাঁইত্রিশটি। প্রভাষক উদ্ভিদবিদ্যা পদসংখ্যা ত্রিশটি। প্রভাষক সমাজবিজ্ঞান পদসংখ্যা পনেরোটি। প্রভাষক গণিত বিয়াল্লিশটি। প্রভাষক ভূগোল পদসংখ্যা ষোলোটি। প্রভাষক হিসাব বিজ্ঞান পদসংখ্যা বিয়াল্লিশটি। প্রভাষক মার্কেটিং পদসংখ্যা দশটি। প্রভাষক ব্যবস্থাপনা পদসংখ্যা বিয়াল্লিশটি। প্রভাষক ফিনান্স ও ব্যাংকিং পদসংখ্যা বিশটি। প্রভাষক মনোবিজ্ঞান পদসংখ্যা দশটি। প্রভাষক কৃষিবিজ্ঞান পদসংখ্যা পাঁচটি। প্রভাষক পরিসংখ্যান পদসংখ্যা পঁচিশটি। প্রভাষক সংস্কৃত পদসংখ্যা পাঁচটি। প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি পদসংখ্যা ছয়টি। প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদসংখ্যা পঞ্চাশটি। প্রভাষক খাদ্য ও পুষ্টি পদসংখ্যা দুইটি। সর্বমোট নয়শো উনত্রিশটি পদে শিক্ষা ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য। বিসিএস ভূগোল, এখানে পদসংখ্যা তিনটি। প্রভাষক শিক্ষা, এখানে পদসংখ্যা দুইটি। প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান দুইটি। প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি, এখানে পদসংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা সবগুলো পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিগ্রি অথবা ডিপ্লোমা। এখানে পদসংখ্যা নয়টি। বিসিএস সাধারণ শিক্ষা সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য। বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক হাদিস পদসংখ্যা একটি, প্রভাষক তাফসির পদসংখ্যা দুইটি, প্রভাষক ইসলামের ইতিহাস পদসংখ্যা দুইটি, প্রভাষক ফিকা দুইটি, প্রভাষক আরবি দুইটি, প্রভাষক বাংলা দুইটি, প্রভাষক ইংরেজি দুইটি, প্রভাষক পদার্থবিদ্যা দুইটি, প্রভাষক রসায়ন দুইটি, প্রভাষক উদ্ভিদবিদ্যা দুইটি, প্রভাষক অর্থনীতি দুইটি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান দুইটি, প্রভাষক গণিত দুইটি, প্রভাষক আইসিটি দুইটি। সর্বমোট সাতাইশটি পদ মাদ্রাসায় আলিয়ার জন্য। এখানে স্ব স্ব বিষয়ে আপনার অনার্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
আর তারপর হচ্ছে বিসিএস কারিগরি শিক্ষা পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল টিচার্স টিচার্স ট্রেনিং কলেজের জন্য এখানে বিসিএস কারিগরি শিক্ষা ইনস্ট্রাক্টর ক্রাফট অথবা গ্রাফিক ডিজাইন পলিটেকনিক ইনস্টিটিউট পদসংখ্যা একটি, instructor instructor non tech Bangla polytechnic institute পদসংখ্যা দুইটি, ইনস্ট্রাক্টর নন টেক ইংরেজির জন্য দুইটি, অ্যাকাউন্টিংয়ের জন্য দুইটি, ম্যানেজমেন্ট একটি, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল তিনটি, প্রভাষক tech technical teacher teachers training college পদসংখ্যা একটি, সর্বমোট বারোটি। বিভিন্ন ক্যাডারে সর্বমোট শূন্য পদের সংখ্যা চৌত্রিশশো সাতাশিটি। এখানে প্রিলিমিনারি পরীক্ষার মান বন্টন আপনারা দেখতে পাচ্ছেন। বাংলা ভাষা ও সাহিত্য পঁয়ত্রিশ, ইংরেজি ভাষা ও সাহিত্য পঁয়ত্রিশ, বাংলাদেশ বিষয়াবলী তিরিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, ভূগোলে দশ, সাধারণ বিজ্ঞানে দশ, কম্পিউটার সাধারণ বিজ্ঞান পনেরো, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পনেরো, মানসিক যুক্তিতে পনেরো, মানসিক দক্ষতাতে পনেরো, নৈতিকতা মূল্যবোধ ও সুশাসনে দশ। এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন নন ক্যাডারের নবম গ্রেডের পদসমূহ। খাদ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় গবেষণা কর্মকর্তা, এখানে পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থনীতি বা কৃষি অর্থনীতি বা স্বাস্থ্য অর্থনীতি বা পরিসংখ্যান বা গণিত বা অ্যাগ্রোনমি বা মৃত্তিকা বিজ্ঞান বা পুষ্টি বিজ্ঞান বা ফুড টেকনোলজি বা পরিবেশ বিজ্ঞান বা পাবলিক হেলথ বা উদ্ভিদ বিজ্ঞান বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক খাদ্য অধিদপ্তর, এখানে পদের সংখ্যা দশটি, এখানে চার বছর মেয়াদী অনার্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সমবায় অধিদপ্তরের সহকারী প্রোগ্রামার, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electrical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তারপরে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিসংখ্যান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান কর্মকর্তা, এখানে পদের সংখ্যা ছয়টি। এখানে সাবজেক্টগুলো দেওয়া আছে, এই সাবজেক্ট আপনারা চার বছরের মধ্যে অনার্স থাকলে আবেদন করতে পারবেন। আর কৃষি মন্ত্রণালয় সহকারী প্রোগ্রামার, এখানে computer science, computer science and engineering, electrical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে আপনার অনার্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, পদের সংখ্যা একটি। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে পদের সংখ্যা চারটি।
ডাক অধিদপ্তর হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে পদের সংখ্যা একটি, এখানে চার বছর মেয়াদী অনার্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী প্রোগ্রাম পদের সংখ্যা একটি। গবেষণা কর্মকর্তা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদের সংখ্যা একটি। বিস্ফোরক অধিদপ্তর সহকারী প্রোগ্রামের পদের সংখ্যা একটি। সহকারী বিস্ফোরক পরিদর্শক পদের সংখ্যা দুইটি। মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর সহকারী পরিচালক পদের সংখ্যা একটি। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা পদের সংখ্যা চারটি। প্রোগ্রামার পদের সংখ্যা একটি। হিসাব রক্ষণ কর্মকর্তা এখানে পদের সংখ্যা একটি। সহকারী বৃক্ষ পালনবিদ পদের সংখ্যা একটি। পদ টোটাল একচল্লিশটি পদ। খাদ্য অধিদপ্তর খাদ্য পরিদর্শক বা সমমান পদের সংখ্যা, এটা হচ্ছে দশম গ্রেডের পদ, খাদ্য পরিদর্শক বা সমমান, এখানে পদের সংখ্যা চুয়াল্লিশটি। সুপারভাইজার পদের সংখ্যা একটি। পরিবার পরিকল্পনা অধিদপ্তর সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা, এখানে পদের সংখ্যা আটান্নটি। নির্বাচন কমিশন সচিবালয় সহকারী উপজেলা থানা নির্বাচন অফিসার, এখানে পদের সংখ্যা উনিশটি। নির্বাচন কমিশন সচিবালয় সহকারী উপজেলা অথবা থানা নির্বাচন অফিসার অফিসার পদের সংখ্যা উনিশটি। জাতীয় রাজস্ব বোর্ড কর পরিদর্শক, এখানে পদসংখ্যা একত্রিশটি। সড়ক ও জনপথ অধিদপ্তর লাই সহকারী লাইব্রেরির পদসংখ্যা একটি। এখানে সর্বমোট একশো চুয়ান্নটি পদ। বারোতম গ্রেডের পদ আছে সহকারী গবেষণা কর্মকর্তা সড়ক ও জনপথ অধিদপ্তর সহকারী গবেষণা কর্মকর্তা, এখানে পদের সংখ্যা ছয়টি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মৃত্তিকা বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি। সর্বমোট ক্যাডার ও non cadre পদে দুশো একটি পদের বিরুদ্ধে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আর যারা চ্যানেলটি এই বিসিএস আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবেদন করে দিব। আল্লাহ হাফেজ।